এবার চললাম বাপু তাজমহলটাকে দর্শন করতে একদম সামনাসামনি কাছ থেকে। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini তে আপনাদের অনেক যাবো জন্য সকাল সকাল তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিয়েছি।
স্বাগত।
ওইদিকে বটবটি আলু ভাজা বসিয়ে দিয়েছি, আরও না সকাল সকাল বাজারে গিয়ে chicken নিয়ে চলে এসছে, আর এদিকে নিয়ে এসছে মুড়ি, ওই যে কাঁঠাল দিয়ে খাবো। আর আমি আবার এখানে এত সুন্দর পরিবেশটাকে দেখতে দেখতে মানে ব্যালকনিতে এসে আম দিয়ে মুড়ি খাচ্ছি। চলুন আলু বটবটি ভাজা হয়ে গেল, এবার না চিকেনটা বসিয়ে দিয়েছি।
ও আসার
পর থেকে কিন্তু আমি একটু বেঁচেছি বাবা, বাজারে একটু যেতে হচ্ছে না। আর বাজারে যাওয়া মানে ভীষণ একটা ঝামেলার কাজ আমার কাছে, অনেক বড় কাজ। তো যাই হোক, চিকেনটা যখন কষে গেল না তখন একটু ঘি দিয়েছি যেন গন্ধ না করে। আর এই যে নামিয়ে নিলাম, এবার চলুন গরম গরম খেয়ে নিই।
কত কিছু
কিছু প্ল্যান করলাম যাবো আজ ঘুরতে। এই দেখুন কি ঝড় বৃষ্টি, বাবারে বাবা এত তুমুল ঝড়। কিন্তু প্ল্যান যখন করেছি যাবো তো বটেই, তাই না? আর এখানে বৃষ্টি মানে ওই এখনই বৃষ্টি এখনই রোদ। এই দেখুন না কি গরম আর কি রোদ। আর আমি না এই গাউনটা পরেছি সবুজ কালারের, কেমন লাগছে আমাকে কমেন্টটা কিন্তু জানাবেন।
এই
ড্রেসটা অবশ্য অনেক দিনের, সে আমি পুজোতে নিয়েছিলাম, আর তখন তো আমি ভ্লগ বা ভিডিও টিডিও করতাম না। তো এই ড্রেসটা নেওয়ার পর থেকে সেরকম ফটোশ্যুট বা ভিডিও করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু পরে যাই। যাই বলতে আমার তো টাইটেলটা দেখে বুঝে গেছেন যে আমরা সবাই কোথায় যাচ্ছি আজকে। কালকে তো গিয়েছিলাম Biswabangla তে, আজ যাচ্ছি Eco park এ। যাই রোজ একটু একটু করে ঘুরি, ও যখন যখন আসে। আর এই দেখুন কালকে তো রাত্রিবেলা দেখালাম এই Biswabangla টা, আজ নয় দিনের বেলা একটু আপনারা দেখুন আমাদের সাথে কেমন লাগছে, বেশ ভালোই লাগছে বলুন। রাত্রিবেলাও যত সুন্দর দিনের বেলাও ততটাই কিন্তু সুন্দর।
যে
যে জিনিস সুন্দর হয় সেটা কিন্তু অল টাইমই সুন্দরই থাকে, সে রাত হোক আর দিন হোক। এই তো আমরা চলে এলাম Eco park এ। এই দেখুন সামনেটা কত সুন্দর করে সাজিয়েছে। আর এখানে না টিকিট কাউন্টার, টিকিট কাটতে হবে। টিকিট কিন্তু বেশি না, পার হেড 30 টাকা করে। তো ঠিকই আছে, একদমই কম আছে। কিন্তু এখানে কম, ভিতরে গিয়ে যেখানে যেখানে যাবেন সেখানে সেখানেই কিন্তু টিকিট বাপু। আর পার্কের ভিতরে কিন্তু ঢোকার সিস্টেমটা বেশ সুন্দর, খুব সুন্দর একটা সিস্টেম করে দিয়েছে। আপনার টিকিটটাকে স্ক্যান করা হবে, তারপরে গেট খুলবে, তার আগে কিন্তু খুলবে না। ওই যাওয়া বললেই কিন্তু যাবেন, যেতে পারবেন না। এই যে টিকিট দিলাম, স্ক্যান করলো, গেট খুললো, তারপরে চলে এলাম।
এবার
পার্কটাকে খুব সুন্দর করে এনজয় করি, চলুন আমিও করি, তার সাথে আপনারাও করুন। এই যেখানে ম্যাপ আছে, তো ম্যাপে সব দিয়েছে কোথায় কোথায় যেতে হবে, কিভাবে যেতে হবে না হবে। আমরাও একটু ম্যাপটা দেখে নিলাম, কারণ প্রথমবার ঢুকছি তো একটু দেখে নিলে সুবিধা হয়। তার আগে লেকটার কাছে যাই, এত সুন্দর এত বড় একটা লেক, বাবারে বাবা এত ভালো লাগলো আমার।
লেক
এর পাশ দিয়েও কিন্তু প্রচুর জিনিস দেখার আছে। তবে এই পার্কটা ঘুরতে গেলে না সকাল 11টায় আসতে হবে, তাও পুরো পার্কটা আপনারা ঘুরে শেষ করতে পারবেন কিনা সন্দেহ। যেমন আমরা পারিনি, আমরা শুধু 2, গেট নাম্বার 2 আর 4 দেখেই শেষ, আমাদের টাইম শেষ এই দুটো দেখে, আমরা বাকিগুলো আর দেখতেই পারিনি।
তবে
এখানে পার্সোনাল বোর্ডও পেয়ে যাবেন, মানে দুইজন বসে বসে খুব সুন্দর টাইম স্পেন্ড করতে পারবেন, একটু ঘুরতে পারবেন, সেরকম আবার বড় পেয়ে যাবেন। তবে পার হেড 100 টাকা। আমরা উঠিনি যে থাক পরের বার আবার আসতেই হবে, কারণ পুরো পার্ক শেষ করতে পারলাম না। আর হ্যাঁ, সাইকেলও কিন্তু আছে।
ডবলও আছে, সিঙ্গেলও আছে। সাইকেল পার হেড 300 টাকা।
তবে
কিন্তু বেশ রোদ আবার উঠে গেছে আর বেশ গরম। আর হ্যাঁ, যেতে যেতে পার্কে হাঁপিয়ে যাচ্ছিলাম, ক্লান্ত হয়ে যাচ্ছিলো যারা এই রাস্তাটাতেই যাওয়ার, মানে আমরা যে লোকেশনে যাচ্ছিলাম এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। আর দেখুন কত সুন্দর ওয়াটার ফলসগুলো পড়ছে, এত ভালো লাগছিল। বেশ ঝিরি ঝিরি একটা করে বৃষ্টি পড়ছিল, শরীরটা তো গরমে ক্লান্ত হয়ে গেছিলো, তবে এখানে বেশ ভালো লাগছিল।
তবে
যারা একদিনই এই পার্কটাকে শেষ করতে চান তারা কিন্তু সকাল 11টায় আসতে হবে, তাও হবে কিনা সন্দেহ। যদি হেঁটে হেঁটে দেখতে চান তাহলে তো কোনো মতেই সম্ভব না, তবে নিতে হবে সাইকেল, নাহলে ওই গাড়িগুলো আছে ছোট ছোট মিনি গাড়িগুলো, এগুলো নিয়ে ঘুরতে হবে, তাছাড়া কোনো উপায় নেই।
আর
আমরা গেছি ওই 3:30 নাগাদ। এই যে এখানে লোকেশনগুলো আবার দেওয়া আছে, কোথায় কোথায় যেতে হবে না যেতে হবে। আর এখানে বাচ্চাটা বেশ খেলছে, বাচ্চাদের খেলার জায়গাও আছে। তারপরে আমরা চলে এলাম আমাদের লোকেশনে। আর হাঁটতে হাঁটতে না গলাটা বেশ শুকিয়ে গেছিলো, তাই একটা কোকাকোলা নিলাম। আর ভিতরে কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম বেশি, একটা জিনিসই প্রায় 10 টাকা 15 টাকা করে দাম বেশি।
প্রত্যেক
আর এই যে লোকেশনে আমরা এলাম দেখার জন্য, এখানে কিন্তু আবার টিকিট কাটতে হবে ওই পার হেড 30 টাকা। মানে ভিতরে যাওয়ার পরেও কিন্তু যেখানে যেখানে যাবেন লোকেশনগুলো দেখতে, সেখানে সেখানে কিন্তু ওই পার হেড 30 টাকা করেই পড়বে।
আমরা
কিন্তু সবাই জানি যে Eco park এ ঢোকা মানেই বিশ্বের 7টা আশ্চর্য দেখা, মানে এত সুন্দর সুন্দর করে সেগুলোকে সেট করে করে রেখেছে, এক একটা এক এক দিকে, তো ওই জন্য কিন্তু অনেকটাই সময় লেগে যায়। আর পুরো দিন রাত সময় লেগে যাবে, মানে রাত্রে কিন্তু 8:30 অবধি খোলা থাকবে, তবে দিন থেকে রাতে বেশি মজা লাগে যতটুকু আমি দেখলাম।
আর এই
যে বৃষ্টির জন্য আমরা চীনের প্রাচীরের মধ্যে ঢুকে, মানে চীনের প্রাচীরের পাশে আর একটা গুহার মতন করেছে, ওখানে ঢুকে আমরা ছিলাম। এত বৃষ্টি হচ্ছে যে সবাই দৌড়ে দৌড়ে দেখুন চলে এসছে, প্রচণ্ড তখন বৃষ্টি নামিয়ে দিয়েছে।
আমরা কিন্তু গেট 4-এর কাছেই এত কিছু পেয়ে গেলাম যে ওখানেই আমাদের প্রায় সময়টা শেষ হয়ে গেল। তো প্রথমেই চোখে পড়ে গেল ইস্টার আইল্যান্ড স্ট্যাচু, তারপরে পড়লো তাজমহল। তাজমহলটা মনে হচ্ছে না পুরো অরিজিনাল।
তারপরে কিন্তু এক এক করে সব দেখতে শুরু করে দিলাম ওখানে। তারপরে দেখলাম Colosseum, Great Wall of China, the Redeemer, Petra Jordan, আর ছিল পিরামিড।
Christ
এত কিছু একবারে, মানে টোটাল 7টে জিনিস এখানে আছে। এত কিছু দেখতে বলুন সময় লাগবে না? তাই জন্য তো এত সময় লেগে গেল। তার উপর বাবা এত বৃষ্টি, আবার আমরা বৃষ্টিতে তাজমহলের মধ্যে আটকা পড়ে গেছি। মানে তখন এত বৃষ্টি হচ্ছিল তাজমহলে ঢুকে গেছি আমরা।
সবাই
তো ঘুরতে এসেছে বলুন, বৃষ্টি যেই একটু করে কমছে, ছাতা নিয়ে যেই যেটা যেভাবে পারছে বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে ঘুরছে, ফটোশ্যুট করছে, ভিডিও করছে। এই যে পিরামিডটা, যেই না সন্ধ্যা লেগে গেল, লাইট যে জ্বালিয়ে দিল, এত সুন্দর তারপরে লাগছিল কি আর বলবো। মানে সন্ধ্যাবেলার দৃশ্যটা দেখার জন্যই আর অন্য কোথাও যেতে পারলাম না। যাই হোক, আবার নেক্সট বার যাব, অবশ্যই যাব, কারণ এখনও দেখার অনেক কিছুই বাকি আছে, যেটা ধীরে ধীরে দেখতে হবে।
অবশ্যই
মানে আরেকদিন গেলে হয়তো সেটা আমরা দেখতে পেয়ে যাব। যাই হোক, এই যে এখানে ভিজে গেছে দেখুন না, আমরা তিনজনের চুল টুল ভিজে গেছে, আমার ছেলেরও ভিজে গেছে। মানে মাঝে মাঝে এমন করে বৃষ্টি আসছে যে সবাই দৌড়ে দৌড়ে কে কোথায় আমরা গিয়ে লুকোবো বা একটু মাথাটাকে আটকাতে পারবো এরকম করছি।
একটু যেই বৃষ্টি থামছে আবার সবাই নেমে যাচ্ছে।
সত্যি।
বলতে তাজমহলটাকে কিন্তু একদম মনে হচ্ছে আগ্রার তাজমহল, তাই না বলুন? এত সুন্দর করে সাজিয়েছে, আমার তো ভাই বেশ ভালো লেগেছে। আগ্রাতে আর যেতে হয়নি, এখানেই আমি তাজমহলের উপভোগ করে নিয়েছি। তবে হ্যাঁ, আগ্রাতেও একবার যাব।
এবার
চলুন 30 টাকা দিয়ে চীনের প্রাচীরে উঠে আসি, দেখলে হবে খরচা আছে। বাবা, আমরা চীনের প্রাচীরে উঠে গেছি। যাই হোক, বেশ সুন্দর লাগছিল কিন্তু, এটা জাস্ট মজা করলাম। তো চীনের প্রাচীরও এইভাবে দেখতে পাবো সত্যি ভাবতে পারিনি। এখানে কিন্তু সত্যি অনেক কিছু দেখার আছে, একদিনে তো অসম্ভব। তবে দিনেটা যতটা না মজা লাগছে, রাতে কিন্তু বেশি মজা লাগছে, মানে যেই সন্ধে হয়ে যাচ্ছে। আর এটা বেশিক্ষণ এই পার্কটা খোলা থাকে না, সোমবার কিন্তু বন্ধ থাকে। অবশ্যই যারা যারা আসবেন বা যারা জানেন জানেন, যারা জানেন না তাদের জন্য কিন্তু বলে দিই, সোমবারে বন্ধ থাকে।
আর
হয়তো সকাল 9টা 10টার দিকে খুলে যায় বা 11টায় খুলে যায়, ঠিক আমি খোলাটা যাই না। তবে বন্ধ হয় ঠিক 8:30 যেই বেজে গেল রাত্রি, তখনই বন্ধ হয়ে যায়। তবে দিন থেকে না রাতেই দেখে মজা, আর রাত্রিবেলা এত তাড়াতাড়ি বন্ধ করে দেয় জন্য মনটাও কিন্তু খারাপ হয়ে যায়। আর একদিনে তো শেষ করাই যায় না। আমরা এই চীনের প্রাচীরটা পুরোটাই হেঁটে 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 দেখছি, কত সুন্দর লাগছে, কত জন এসছে না। আর এখান থেকে দেখুন তাজমহলটা, মানে কি অপূর্ব লাগছে, কি অপূর্ব লাগছে, জাস্ট বলা যাচ্ছে না কি অপূর্ব লাগছে, চোখে তো আরও সুন্দর।
এরপরে
কিন্তু কলোসিয়ামের ভিতরটাও ঘুরে ঘুরে আমরা বেশ সুন্দর করে দেখতে শুরু করে দিলাম। দেখুন কত সুন্দরভাবে সাজানো গুছানো, আর লাইটগুলোর জন্য কিন্তু সত্যি আমি বারবার এই কথাটা বলছি, এখনও বলছি, লাইটগুলোর জন্য কিন্তু বেশি সুন্দর লাগছিল সন্ধেবেলাটা বা রাত্রিবেলাটা, দিনের থেকে। দিনেও তো সুন্দর স্বাভাবিক, কিন্তু তবে রাত্রিবেলায় বেশি সুন্দর।
তবে
এইভাবে ঘুরে না একদমই মন ভরে না একদিনে, যে এতটুকু এক সাইডটা দেখতেই শেষ হয়ে গেল। তারপরে দেখে নিলাম ক্রিস the রেডিমিয়ার। দেখুন কত সুন্দর লাগছে না, সবাই কিন্তু এখানে ভিডিও করা থেকে শুরু করে ফটো তোলা থেকে শুরু করে পাগল হয়ে গেছে একদম। আর সত্যি তো তাই, এত সুন্দর একটা জিনিস, এত কিছু আমরা দেখতে পাচ্ছি, কেনই বা করবো না, কেনই বা তুলবো না বলুন। তবে এইটা কিন্তু পেট্রা জর্ডানের ভেতরটাই কত সুন্দর লাগছে বলুন। অবশ্য প্রত্যেকটা জিনিসই বলবেন বারবার করে কত সুন্দর লাগছে, সুন্দরটাকে সুন্দরই আমি বলতে পছন্দ করি। তারপরে সব ঘুরে ঘাড়ে, যেহেতু তখন প্রায় 7:30 7:45 বেজে গেছে, দেখলাম হাতে আর বেশি সময় নেই, আর ঘোরা যাবে না। ওই দিকটা যেতে গেলে যেতে আসতে মানে যেতেই আধ ঘন্টার সময়ের উপর লেগে যাবে, তাই ভাবলাম থাক ওই পাশেরটা আর একদিন দেখে নেব। এই সামনে এসে একটু বসলাম, কারণ পাগুলো না ভীষণই লেগে গেছিলো।
আমাদের সবার অলরেডি পাগুলো ব্যথা করতে শুরু হয়ে গেছিলো, কারণ ওটাই গেলাম অনেকটা হেঁটে হেঁটে, এক সাইডটা দেখতে শেষ, এখনও তো পুরোটাই বাকি আছে, মানে অনেকটাই বাকি আছে। যাই হোক, ওগুলো আর একদিনে কমপ্লিট করে ফেলবো।
তারপরে কিন্তু আমরা খেয়ে নিলাম ঘটি গরম, এখানকার খাবার বেশ নাম করা ঘটি গরম নিয়ে নিলাম, একটাই নিলাম যে খেয়ে দেখি কেমন, তবে বেশ ভালো।
হাই গাইস, আমরা आए थे Eco park में, आज Eco park से भी घर जा रहे हैं, है ना। आप सबको welcome है, है ना। बाय।
বাসের মধ্যে কিন্তু এই দিদিভাইটার সাথে পরিচয় হয়ে বেশ ভালো লাগলো। উনি আমার জন্য সিটটা ধরেছিল, আমি দাঁড়িয়েছিলাম দেখে ওনার খুব খারাপ লেগেছিল। পাশে বসে দুইজনে একটা ছোট্ট ভিডিও করে নিলাম, আবার দিয়ে দিলাম বাড়ির পথে রওনা। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে, ভালো থাকবেন আর ভিডিওগুলো কেমন লাগছে জানাবেন। রাধে রাধে।